হালাল হারাম বাঁচার সুযোগ আছে। ব্যবসার মাঝে দুই নম্বর, ক্ষেত খামারও দুই নম্বর, দোকানদারির দুই নম্বর, যেটা করলাম পাঁচ কুচি করলাই, আর নাইলে বিচারের নামে টেকা খাইলাই, আর নাইলে আইল টেলাইয়া আরাম খাইলাই, বিভিন্ন নমুনায় দুই নম্বরই করিয়া শরীরে এনার্জি, আর এর বাদে সংসার করিয়া কয়েকদিন বাদে আল্লাহ দিলাইছে বাচ্চা। বেটিনতর মাঝে মাশাল্লাহ মা বই নগলের মাঝে আগর মাহিলগলের দেখা যাইত দুনিয়ার খাম আছিল, এর বাদেও এবাদতি ঠিক আছে। বুঝিয়া জবাব দিত, দুনিয়ার খাম আছিল এর বাদেও আল্লাহর নাম কক, আল্লাহর নাম ঠিক আছিল নি? কিলা কইতাম আপনারা কক, আগে দান যখন কুটাই লইতো মেশিনে কুটাই লইতো না আতে বারাফার দেও হইতো? মুরব্বী বাবা ওগুলা কক, দান কিতা মেশিনে কুটাই লইতো নি? আতে বারাফার দিতা। এমনকি ব্যবসায়ী যারা আসলা ও গরুর মহিলা হলে খানির চাউল বাদেও ব্যবসার চাউলও বারাফার দিয়া বার করত। মাতই না কেন? আগে কিতা মরিচ পিসিয়া খাইতা নি না কুটা? পেঁয়াজ, অলই, বাখর, রসুন পিসিয়া খাইতা নিবা চাও, ইটা সময় যাইতো না, মাতালায় সময় যাইতো না, চাউল টাউল যারা সময় যাইতো না, পানি আনার সময় যাইতো না। এখন পানি আনাও লাগে না, কারণ গরু আমাইয়া মুড়া মারলে গায়ে বি পানি ওয়ালোর ভিতরে তুলে পারে। কত আশা কইছি না মিশা কইছি? এখন পানি আনাও লাগে না, মরিচ বিষও লাগে না, বাঘর বিষও লাগে না, অলই বিষও লাগে না, রসুন বিষও লাগে না, চাউল কুটো লাগে না, চাউল জারাও লাগে না, রান্দাও লাগলি টেলানি লাগে না, মুড়া মারে কতই বাদে গিয়া দেখে বেটি হয়ে গেছে। কত হাসা কইছি না মিছা কইছি? তে তো এই সময়টা বাঁচিছে, আল্লাহ আস্তে মাতকা এই সময়টা বাঁচিছে। সময় যখন বাঁচিছে, আমরা মাসাসি হলে অত কাম করার বাদে, মারাজারি করার বাদে, চাউল কুটার বাদে, সব কাম করার বাদেও পাঁচ ওয়াক্তি নমাজ ঠিক আছে। মাসে চান্দে খতম দুই এক কান হইতো, মাত্তা নাই আপনারা, খতম দুই এক কান ওই তো খতম পড়তা, ফজরের নমাজ পড়িয়ালে গাঁয়ে দিবার হইলে দুই চার করতো না, কুরআন শরীফের আওয়াজ শোনা যাইতো। এখন তো খাম নাই, লেতে খাম কিতা লেহ কন্যা বেটি যেদিন তো আইলা মাশাল্লাহ বেটির এক কাম আছে খুব বড় খাম। খাম কিতা বলে হয় বড়টা আর নাইলে সেফটাটা, বুঝছেন কিনা জানি, বড়টা আর নাইলে মাইজলাটা, হয় টেলিভিশন আর নাইলে সেফটা মোবাইল, ও দুইটা তো একটা লইয়া সেও পালঙ্গ সেও সুফাত, আর নাইলে সেও আলমিরার উপরে উঠিয়া বইয়া আস্তা দিন ও ঘুরে বাদতি লাগিছে।
কারণ হাসা করি এগুর মাঝে খালি বালা বালা জিনিস মাত্তা নাই। আর ভাই হাফিজ মঞ্জুর সাহেবের মতো আলিম সাহেব হইলে তো এই তো কিতাব গাটাইবা, এগুত বালা জিনিস টুকাইবা, কিন্তু এর বাদেও তো মাঝে মাঝে খারাপ এ দখল আইয় ইচ্ছার বিরুদ্ধে। মাতই না দেখি আপনার রাহালগঞ্জের প্রিন্সিপাল যদি মোবাইল যদি সেফটাটা দেখেন, এই কিতাব তুকাইবা, এই না আলিম হিসাবে তাই বালা বালা জিনিস তুকাইবা, এর বাদেও তো ইনো বাক্কা বাক্কা মাঝে মাঝে এড আইয়, বড় বড় ছবি একটা আইয়। কিন্তু আশা করি কথা আমরা সমাজত যেটা বেটাইনতে বেটিনতে অধিকাংশ বিনা খামে মোবাইল টিপাইন, বিনা খামে যেটা দিনে রাইতে মোবাইল লিয়া তাকইন, এটা খুব বালা খানাইন দেখরা তুই মাত্তা নাই, খুব বালা জিনিস দেখরা, যেটা দেখরা গুনার খাম দেখরা, যেটা হুনরা অধিকাংশ গুনার খাম হুনরা। তাইলে যদি আমার এক বইনে, আমার এক মায়ে যদি গর্ভবতী অবস্থায় কুরআন শরীফ তিলাওয়াত বাদ দিয়া যদি অ্যান্ড্রয়েড মোবাইল সেটের মাঝে যদি নাচ গান দেখে, গান শুনে, বুঝিয়া জবাব দেন জানো, পেটো যে বাচ্চা আছে এই বাচ্চার উপরে কিছু অ্যাকশন রিয়াকশন পড়েনি, মাথা নাই পড়েনি, এগুলোর উপরে কিছু আসর পড়েনি। আত্মরালা বেটার খান্দাত কয়েকদিন গিয়া বইন জানো, আত্মর যে বন্ধুয়ে বেসইন এন খান্দাত কয়েকদিন গিয়া বইন জানো, আত্মর মাখা লাগতো নাই, আনা মাখাই আনা লাগানিও ওই এন খান্দাত বইতে বইতে আত্মরের গ্রান আপনার শরীরও আইয়া আকর্ষণ করে। ঠিক নি বাঁচা বকর? গোলাপ ফুলের ফুল গাছের নিচে যে মাটি থাকে, ও গোলাপ ফুলের মাটির মাটিও নাই তোর মাঝে, ও গাছের ফুল দুই চারটা পড়তে পড়তে ও মাটির মাঝে ফুলের গ্রান হয়ে ধরছে। ঠিক নি বাসা বকর? তাইলে বুঝেন জানো, যে মহিলা খারাপ গান দেখেন, যে মহিলা খারাপ নাচ গান দেখেন, সময় কাটাইন শুনইন, ইতার একটা আসর বাচ্চার উপরে পড়ে। বাল্লা করে খেয়াল রাখতে হইব মা বই নকল, মা অকল বই নকল, আল্লাহর ওয়াস্তে জুড়াতে অনুরোধ করিয়া দয়া করিয়া, বিশেষ করে যে মা অকল বই নকল গর্ভবতী হইবা, আল্লাহর ওয়াস্তে ইবাদতির সময় কাটাইবা, তিলাওয়াত করবা, তসবিহ তাহলিল করবা, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নমাজ খান সুন্দর করে আদায় করবা, গর্ভবতী অবস্থায় বেশি বেশি করে দান সদকা করবা, কারণ গর্ভর বাচ্চাগুলি আল্লাহ এমন একটা বাঘর বাচ্চা করিয়া তৈরি করব যে বাচ্চার উসিলায় এই জমিনের মাঝে হয়তো আল্লাহ দিনের বহুত খিদমত করাইন পাইতে পারে। সুবহানাল্লাহ। মাত বুঝাইতে পারছি নি? ই হইল এক পজিশন। আইল বাচ্চা জমিন, লক্ষ্য করুক, বাচ্চা যখন জমিন আইছে তখন এই বাচ্চার কিছু হক আপনি মা বাপের উপরে বর্তাই গেছে।
যখন বাচ্চাটা জমিন আইছে, এই বাচ্চার কিছু হক আপনি মা বাবার খান্দ বর্তাই গেছে। এই বাচ্চার একটা অধিকার আপনি মা বাবার উপরে। কিতা বলে বাচ্চারে গোসল দেওয়াইয়া সব পয়লা বাচ্চারে ডাইন খানো আজান আর বাউখানো আকামত, এই বিষয়টা আপনি মা বাপে বাচ্চার হক আদায় করতে হইবে। আল্লাহ আসতে বুঝিয়া তাহলে জবাব দেখা, বুঝছেন কথা? বাচ্চা জন্মর কয়দিন বাদে, কয় ঘন্টা বাদে? আমি মেডিকেল গিয়া জিকাইছিলাম আমার এক কুটুম রে, বলে বাচ্চাকে তো আল্লাহ দিলে তিন দিন না চার দিন হয়ে গেছে, আজান উজান দিস না? ওটা বললো জি না, আজান দিছি না, বাড়িতে নিয়া দিন। আমি কইলাম তার একলগে বিয়ার দিনও দিও, কারণ আল্লাহ রসুলের হাদিস দিতা জন্মর বাদে তাই তিন দিন বাদে না চার দিন বাদে কইরা বাড়িতে নিয়া দিবা। মাত বুঝছই না? জিকা আলিম সাহেব হলরে বলে এই বাচ্চার খানো আজান খেনে, বলে এই বাচ্চার রুহর জগৎ মায়ের পেটো আইবার সময় আল্লাহর নাম শুনাইয়া আনা হইছে, মায়ের পেটনে দুনিয়াইতে আইবার সময় আল্লাহর কথা শুনাইয়া আনা হইছে, ওয়াদা দেওয়া হইছে ফিরিস্তার মাধ্যমে, তুমি যেন যাইরাই ইনো আল্লাহর জমিন, ইনো গেলে আল্লাহর নাম শুনতে পারবাই। কিন্তু মানুষের বাচ্চা জন্ম নেওয়ার লগে লগে ইবলিশ শয়তানে তার দলবল লইয়া যে আক্রমণ করে, এই আক্রমণের সাথে সাথে মানুষের বাচ্চা খান্দে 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 খেনে খান্দে, কইরে আমারে খোয়া হইল আল্লাহ আসইন, আল্লাহর নাম উন্মু, আল্লাহর জমিন কান, তো এই খেগিয়া ইয়া আমারে তার দল নিবার লাগি কেন বেচারি করে। আমি উদাহরণ দেই, কোনো সময় নতুন কোন বাচ্চা যখন, কোনো বাইয়ে যখন মেট্রিক পাস করিয়া নতুন কোনো কলেজও যায়, তখন বিভিন্ন দলের বিভিন্ন দলের সংগঠনের বন্ধু হলে আইয়া তারা লিফলেট বাসে আর তারা সংগঠনের দাওয়াত দেয়। মাতই না? নবীনবরণ অনুষ্ঠান করার আগে দেখা যায় একটা বাচ্চারে একটা কলেজে যাওয়ার বাদে বিভিন্ন সংগঠনের মানুষে লিফলেটের দাওয়াত দেয়, কেউ দিরা জামাতের দাওয়াত, কেউ দিরা বিএনপির দাওয়াত, কেউ দিরা জাতীয় পার্টির দাওয়াত, কেউ দিরা আওয়ামী লীগের দাওয়াত, মানে বিভিন্ন সংগঠনের মানুষ আইয়া এই ছাত্রটারে দাওয়াত দেয়, হে নতুন আইসে করি। ঠিক তেমনি ভাবে যার দির দল নিবার লাগি জেলা টানাটানি শুরু হয়, ইবলিশ শয়তানে মানুষের বাচ্চা মায়ের বেতনে দুনিয়ায় যাওয়ার লগে লগে ওলা তার দল নিত করি ওলা হে টানাটানি শুরু করে। আমার কথা বুঝছই নি? তখন মানুষের বাচ্চা চিন্তা পড়ে যায়, খান্দর আরম্ভ করলেন, কইরে আমার কইয়া দেওয়া হইল ই জমিন কান আল্লাহর জমিন, ই জমিনের মালিক আল্লাহ, ই জমিন আইলে আল্লাহর নাম শুনতাম পারমু, তো ই খেগিয়া ই আমারে তার দল নিত করিয়া টানে, ইগুর তো মামলত বালা নাই, ইগুর তো উদ্দেশ্য বালা নাই। নবীজি ফরমাইন ওই সময় তোমরার বাচ্চাইন তোর ডাইন খানো আজান দেও, বাউ খানো আকামত দেও। যখন আজান আর আকামত শুরু হয়ে যায় তখন ইবলিশ শয়তান স্থান ত্যাগ করিয়া দৌড়িয়া বাগিয়া যায় কি, আর ওই সময় মানুষের বাচ্চার অন্তরে এক শান্তি পয়দা হয়ে যায় যে ঠিক তো ইনো আমার আল্লাহর নাম আছে।
বড় করে কইতা না সুবহানাল্লাহ। মাত বুঝছই নি? যদি আপনি মা হইয়া বাপ হইয়া অভিভাবক হইয়া যদি আপনি এই বাচ্চার হক আদায় করছেন না, অর্থাৎ তারে আপনি আজান আকামত দিছেন না, আপনি এই বাচ্চারে তার হক তো বঞ্চিত করছেন। দয়া করে হক তারে কিতা করছেন? আল্লাহ আস্তে হক কিতা করছেন? আপনি তার হক আদায় করছেন না। বুঝেন জানো, আগর আল যে বাইদি যায় খরর আলো বাই হয়, ঠিক নেই? আপনি মাল্লা মনে রাখতে হইব, কয়লা তার হক আপনি আদায় করছেন নি ওখান দেখোকা। আপনি যদি বাবা হইয়া মা হইয়া ই বাচ্চার পয়লা করে হক আদায় না করিয়া থাকেন, তাইলে এখানে আপনার মনে রাখার দরকার। দুই নম্বরে, ই বাচ্চার সাত দিন হইছে, ই বাচ্চারে আপনি সুন্নতে আকিকা করুকা। আকিকা করিয়া এই দিন এই বাচ্চাই করে একটা ইসলামী নাম দিতা, যে নাম শুনলে বোঝা যায়, যে নামে ডাকলে বোঝা যায় ইগু মুসলমানের বাচ্চা। মাত্তা নাই আপনার, যে নাম শুনলে বোঝা যায় তো ইগু কিতার বাচ্চা। তো মুসলমানের বাচ্চার নাম হইতো জানি পাপ্পু, রিঙ্কু, পিন্টু, টায়ার, বল্টু, মাতই না, সাগর, ওটা নাম হইতো নানি। আফসুস, আল্লাহ রসুলে ফরমাইন সবচেয়ে প্রিয় দুইটা নাম হইল আল্লাহর কাছে আব্দুল্লাহ, আব্দুর রহমান। দূরে হোক সুবহানাল্লাহ। আপনি আপনার বাচ্চার নাম আব্দুল্লাহ রাখোকা, হ্যাঁ ডাক নাম আপনি দরকার হয় সুন্দর আর একটা নাম রাখি লাখা, গিলমান, গুফরান, রিদওয়ান, সুন্দর একটা শর্ট নাম রাখি লাখা, কিন্তু মেইন নামটা আপনি রাখুক আব্দুল্লাহ অথবা আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল সালাম, আব্দুল গফফার, মাতই না, ওইগুলা নাম রাখুকা। ইতাত না কিতা নাম রাখছে, ইংলিশ না বাংলা বুঝিয়ে ওঠার কুদরত নেই। আল্লাহ মাফ করো, কিলা আমরা সমাজে আছে নি না নাই? আপনি বয়স যখন তার সাত দিন হইছে, উচিত হইল আপনি তার সুন্নতে আকিকা কর্তা, সুন্নতে আকিকা কর্তা, আর ও দিন তার একটা মুসলমানি নাম দিতা, যে নামে বোঝা যায় যে সে মুসলমানের বাচ্চা। যদি কোনো কারণে আপনি আওটা তো তারে বঞ্চিত রাখেন, তে তার সন্তানের হক আপনি বাবায় দিছই, হক আপনি মা বাপে দিছই, তার হক আদায় করছই না। যে ভাইয়েন খাড়া আছেন পারলে বই যাকা, আখতা সাপ তসি বাইনলে বা দুয়া চুরি কইতা বকা। আর ও দেখো আলহামদুলিল্লাহ শানে মুস্তফার মাহফিল।
আমার নবীজির সম্মান তো আলোচনা কইব, আর আমার নবীজির একটা সুন্নারে কিভাবে খুব সুন্দর করিয়া আজকে আঞ্জাম দেইব। গরিব দুঃখী মেহনতি মানুষ যারা, বিশেষ করে যেটা মানুষ সমাজের মাঝে অবহেলিত লাঞ্ছিত, ওটা মানুষের তৌফিক আন্দাজা কিছু জিনিস দেওয়া হইব। আলহামদুলিল্লাহ হইনা খুবই ভালো এবং প্রশংসার দাবি রাখে এই উদ্যোগটা, আল্লাহ কবুল করতা হোক, আমিন। সম্মানিত হাজিরিন, দুঃখ লাগে আজকে আমরা সমাজ সুন্নতে আকিকার এতটা মূল্যায়ন নাই, হ্যাপি বার্থডে যতটা মূল্যায়ন শুরু হয়েছে। আল্লাহর ওয়াস্তে জবাব দিতে হইব, ঠিক নেই? বুঝিয়া জবাব দেখ, হ্যাপি বার্থডে যে অনুষ্ঠান, ইগু কি আদৌ কোনো সময় কি একটা মুসলমানি অনুষ্ঠানের ভিতরে পড়ে? আল্লাহ হস্তে বুঝিয়া থাকলে জুড়ে কই না কেন একটু। হ্যাপি বার্থডে যে অনুষ্ঠান, একটা কি মুসলমানির ভিতরে পড়ে? যে একটা মুসলমানির ভিতরে পড়ে না, আমি মুসলমানের বাচ্চা ইয়া একটা আদায় করি। আপনার বিবেকও আমার প্রশ্ন, মুসলমানির ভিতরে যে একটা পড়ে না, একটাখানে আমি মুসলমানের বাচ্চা ইয়া আদায় করার যাই। আল্লাহর ওয়াস্তে এই অপসংস্কৃতিটা, সংস্কৃতির নামে একটা একটা অপসংস্কৃতি, এগুলো আমরা সমাজ তো হরানির দরকার আছে নি না নাই? আল্লাহ আস্তে জোরে মাতুক আছেন না নাই? এটা মুসলমান দাবিদার হইয়া থাকলে আপনার কাছে আমি অনুরোধ করব, আইস্তনে জানি শুনি আমরা কেউ যেন আমরার বাচ্চাইন্তর কোনো খাম, আমরার কোনো খাম, আমরার কোনো অনুষ্ঠান, আমরার কোনো বাচ্চাইন্তর অনুষ্ঠান রে আমরা যেন ইহুদি খ্রিস্টানর সাদৃশ্য অবলম্বন না করি। কথা মনে থাকবো নে? হোকা ইনশাআল্লাহ, জোরে হোকা ইনশাআল্লাহ। কারণ নবীজি নিষেধ করছেন আমরা কোনো খাম ইহুদি খ্রিস্টানোর অনুসরণ করিয়া করতাম, জোরে হোকা করতাম না। মনে থাকবো তো? রজবর চাঁদ আল্লাহর ওয়াস্তে মুবারক চাঁদ চাঁদ একটা আমল আজকের শানে মুস্তফার মাহফিল তলে লক্ষ্য রাখা ফাও দরিয়া কইয়া বাচ্চাইন্তর হ্যাপি বার্থডে অনুষ্ঠান নামে এই খ্রিস্টানি অনুষ্ঠানটা আমরা সমাজ তলে আমরা বাদ দেবার দরকার। আল্লাহ তুমি আমরা তৌফিক দিও হোক ইনশাআল্লাহ, জোরে হোক ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, যদি আপনি বাবা হইয়া মা হইয়া আপনি অভিভাবক হইয়া যদি বাচ্চারে আপনি আজান না দেন, যদি আপনি তার আকিকা না করেন, যদি তার মুসলমানি নাম না দেন, তাইলে আপনি তার হক নষ্ট করছেন। তার কিতা নষ্ট করছেন? হক নষ্ট করছেন। তিন নম্বরে, এই বাচ্চাইগু যখন আস্তে আস্তে জবান খুলে, আস্তে আস্তে যখন বাচ্চায় মাত কথা শুরু করে, হাসা করে আখতাও কিতা মানুষের বাচ্চা মাতিলাই নেই, মাতকা ও আস্তে আস্তে তার জবান খুলে, দাদা কইতে পারে না, তবে কয় দা দা আব্বা কইতে পারে আ আ আ আ আ। তো এখানে নিয়ে আপনি বড় খুশি হইলা, আর ইগুরে উড়ে লইয়া খালি তলে উড়ে চাইরে বাদি খালি মায়া দিরা কইলা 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 আব্বু আব্বু কইলা। ইখানে ই হুয়া কেনে ইগে তো আল্লাহ দিছে, এগু বড় হইলে তো আব্বু ডাকবো, একশো বার ডাকবো। আপনার কাছে আমার অনুরোধ, মুসলমানের বাচ্চা হিসাবে পয়লা জবান কুলের ইগুর আপনি পয়লা তালিম তারে দেখো, তুমি কো আল্লাহ, জবান খুলিয়া কোকা কিতা কইতাম, বড় করে কোকা কিতা কইতাম, আমার বাচ্চা তুমি কো আল্লাহ, তুমি কো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাচ্চারে খন্ড খন্ড করিয়া আল্লাহর নাম খান কলিমা খান শিক্ষা দোকা। এগু তো বড় হইলে আপনারে আব্বা ডাকবো রে ভাই, আমি না কইলে তো আপনারে আব্বা ডাকবো, মাতই না। ই হুয়াক না করিয়া আমি যদি ফয়লা যদি ই বাচ্চারে আল্লাহর নাম খান শিক্ষা দেই, দেখেন জানো বহুত মানুষের বাচ্চা নিতে বাবার লগইয়া মার লগইয়া নমাজও খাড়া হয়, জানি না আপনার আর চকুত পড়ে কি না। বাচ্চা নিতে বাবার লগে মার লগে নমাজ পড়েনি, আবার হইছে দেড় বছর দুই বছর আড়াই বছরের বাচ্চা তিন বছরের বাচ্চা, এখন পর্যন্ত তার উপরে নামাজের তাগিদ আইছে না। সাত বছর বয়সে বাও রাখলে হয়তো এ নামাজের তাগিদও পড়তো, মাথই না মানে সাহেব এখন, কারণ নবীজি ফরমাইছেন সাত বছর বয়সে তোমরা বাচ্চা ধরে তোমরা নামাজের লাগি তাগিদ দেও। তাইলে বোঝা গেল যে সাতর আগ পর্যন্ত তো তার উপরে নামাজের এতটা চাপ নাই। মনে হয় সাহেবের তশরিফ আনিছেন শহীদুল ভাই, দেখো কাছে সম্ভবত সাহেবের তশরিফ আনিছেন। দুরূদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মোহাব্বত বড়কা সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। যে সময় বাচ্চাগুলো নামাজের এখন পর্যন্ত তার উপরে তাক আইছে না, চাপ আইছে না, তখনও দেখা যায় আপনি বাবার লগে আপনি মার লগে এই বাচ্চাগুলো নমাজও খাড়া হয়। আল্লাহ আস্তে মাতকা খাড়াও হয়নি, খাড়া হয়নি। আপনি রুকু দেন হেও লগইয়া আপনার বা চাইয়া রুকুত যায়, আপনি সেজদা দেন হেও কত বেল পাতারে আতারে চাইয়া আপনার লগে সেজদা যায়। আপনি যে হাত বান্ধিছেন হেও হাত বান্ধার চেষ্টা করে, আপনি যে আঙ্গুল তুলা মারছেন শাহাদত আঙ্গুল, ওই সময় হেও দেখা যায় আঙ্গুল তুলা মারে, মাতই না। আপনি নামাজ পড়লা কিন্তু আপনার বাচ্চাটার লগে নামাজের অভিনয় করে বা নামাজ পড়ে, হে মনে করে বললাম নামাজ হে পড়তে আছে, কিচ্ছু জানে না। আপনি সুবহানা রব্বিয়াল আলা কইরা একটু হয়তো আপনার আওয়াজ বারর তখন হেও হুনাহুনি কিতা কিতা কয়। এখন আপনি আল্লাহ আকবর কইরা হেও আল্লাহ ইকান কয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মত হিসাবে ইকান আমরা বালা মনে রাখার দরকার, বিশ্বাস রাখার দরকার। আমরা মনে প্রাণ।